এনসিপির যে অবস্থানটি, সেটিকে আপনি কিভাবে দেখছেন? আসলে কি এটি কি রাজনৈতিক একটি কৌশল মনে হয় আপনার কাছে?
কিছুটা কৌশল তো অবশ্যই আছে, তার চেয়ে জরুরি হচ্ছে এই যে কথাগুলো তারা বলছে এখন পরিষ্কার করে, এটা কিন্তু একটা অর্জন।
জি।
আজকে সাইফ মোস্তাফিজ যত পরিষ্কার করে বলছেন, এর আগ পর্যন্ত কিন্তু কথাগুলো এভাবে পরিষ্কার আসেনি। দেখা গেছে একাত্তর নিয়ে একটা পক্ষ, চব্বিশ নিয়ে আরেকটা পক্ষ, কখনো কখনো একাত্তরের সাথে চব্বিশকে তুলনা করা, অথবা কখনো কখনো একটা বাদ দিয়ে আরেকটাকে সামনে নিয়ে আসা, অর্থাৎ একটাকে বটম লাইন ধরা। এখানে বটম লাইন ধরার কিন্তু কিছু নেই। আবার দুটোটাকে এক করে কিছু একটা মিল অমিল গোজামিল করা যায় কিনা সেটাও কাঙ্ক্ষিত নয়। তো একাত্তর নিয়ে যেটা হয়েছে, রীতিমতো একটা পর্যায়ে কিন্তু দোকানদারি হয়েছে, সনদের দোকানদারি, পদকের দোকানদারি, পদকের মধ্যে আবার স্বর্ণরূপা দেয়া নেয়া নিয়ে দোকানদারি, পদোন্নতি, অনেক কিছু। তো চব্বিশ নিয়ে যেন সেটা না হয়, এই একটা কিন্তু বাসনা অথবা একটা আবদার বিভিন্ন মহল থেকে আছে। কারণ তাজা ঘটনার আবেদন একটু বেশি থাকে, আলোচনায় সেটা গুরুত্ব বেশি পায়। একাত্তরের আমাদের মুক্তিযোদ্ধা বা যারা মাঠে ছিলেন তাদেরও কিন্তু মৃত্যু ছাড়া বিকল্প পথ ছিল না, যদি না দেশটা স্বাধীন না হতো অথবা তারা ওই যুদ্ধে না জিততেন।
আচ্ছা, চব্বিশ নিয়েও কি দোকানদারি হচ্ছে না?
এর মধ্যে একটু একটু শুরু হয়ে গেছে, যেটা আমাদের সামনে আসছে, আমাদেরকে কষ্ট দিচ্ছে। ও কারণেই ভয়টা জাগে যে একাত্তরের মতো চব্বিশ নিয়েও আবার ব্যবসা বাণিজ্য হয় কিনা, দোকানদারি হয় কিনা। তো আমাদের কামনা থাকবে যেন না হয়, কিন্তু এরপরও হচ্ছে। ওদের চিকিৎসা দিয়ে, তাদের চিকিৎসা নিয়ে তাদের বিরুদ্ধে চাঁদাবাজের অভিযোগ আসছে, তাদের বিরুদ্ধে মব করার অভিযোগ আসছে।
হচ্ছে তো, জুলাই যোদ্ধা পরিচয় বিভিন্ন জায়গায়, চিকিৎসা না, অনেক জায়গায় আরো বিষয় আমরা দেখি।
এখন অভিযোগ আসা মানেই যে সঠিক তা বলছি না, কিন্তু অভিযোগ আসছে তো খুব দ্রুত সময়ের মধ্যে। কিন্তু একাত্তরেও একটা সময় যখন মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আসতো, আমল দেয়া হতো না। তো এবার একটু ব্যতিক্রম, খেয়াল করবার মতো বিষয়, চব্বিশের যেই ফ্রন্ট ফিগার বা ফ্রন্ট লাইনার যারা আছে তাদের বিরুদ্ধে যখনই অভিযোগ আসছে, গণমাধ্যম কিন্তু যথারীতি এখানে লুকাচ্ছেও না অথবা বাড়তিও করছে না। এটা কিন্তু গণমাধ্যমের এক ধরনের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা আমি বলবো। এটা তাদের জন্য উপকার হচ্ছে, কারণ এই ছেলেরা আজকে টকশোতে কথা বলতে পারতেন না মোস্তাফিজ, যদি না তাদের ওই পাঁচ আগস্ট সফল না হতো। মৃত্যু ছাড়া কোনো পথ ছিল না কিন্তু তাদের, একেবারে মৃত্যু, কারণ পরিস্থিতিটা ওই জায়গায় পৌঁছে গিয়েছিল।
জি।
তো ওই জায়গা থেকে তারা যেন নিজেদের জায়গা থেকে আগে সতর্ক থাকেন, যে তাদের সাথে যেন ওই ট্যাগও না আসে, কেউ কোনো বদনামও দিতে না পারে। কিন্তু ঘটনাচক্রে তাদের বিরুদ্ধে তদবিরবাজের অভিযোগ এসেছে, টেন্ডারবাজের অভিযোগ এসেছে, চাঁদাবাজের অভিযোগ আছে, মবের অভিযোগ তো আছেই। তাদের কিন্তু এগুলো লাগে না। চব্বিশ তো তরতাজা জিনিস, চব্বিশ নিয়ে কোনো বিতর্ক নাই। যেমন একাত্তরের নিয়ে বিতর্কটা কেন হয়েছে? কিছু লোকের কারণে, ধরুন আওয়ামী লীগের কারণে। আওয়ামী লীগ এমন একটা প্রচার করেছে যে একাত্তর মানে হচ্ছে আওয়ামী লীগ। তো চব্বিশ নিয়ে সেটা হচ্ছে না, এটা এর মধ্যে কিন্তু পরিষ্কার। চব্বিশের যারা আছেন, আমাদের মোস্তাফিজ সহ আরও যারা শীর্ষ পর্যায়ে আছেন, তারাও কিন্তু শরিকানা দিতে চাচ্ছেন।
জি,
যদিও তারাও ভালো করে জানেন যে অন্য অন্য দলগুলো কে কতটুকু তাদেরকে সহ্য করেছে। সহ্য শব্দটা বলছি আমি এই কারণে, সহযোগিতার আগের পর্বটা হচ্ছে সহ্য করা। তো তাদের প্রতি কিন্তু একটা অসহিষ্ণুতা চরম পর্যায়ে ছিল আওয়ামী লীগের। কিন্তু গত পাঁচ সাত দিন ধরে আপনি দেখেন বিভিন্ন জায়গায় নির্বাচনী ডামাডোলে কোনো কোনো এলাকায় প্রশ্ন এসেছে, কোনো কোনো কারো নাম ধরে, আমি যদি নাম উল্লেখ করতে চাই, হাসনাতের নাম যদি উল্লেখ করি, হাসনাত আবদুল্লাহর নাম, তার নির্বাচনী এলাকায় বিএনপির যিনি প্রার্থী আছেন তিনি প্রশ্ন তুলেছেন যে হাসনাত কার বেটা কার নাতি। এগুলো কিন্তু খুব মার্ক করার মতো বিষয়। সারোয়ার তুষার নরসিংদী এলাকায় সে একটা পোস্টার লাগালে তার পোস্টারটা কিন্তু খুলে ফেলার জন্য অনেক লোক আছে, পোস্টার লাগানোর এত লোক নাই, তারটা খুলে ফেলার জন্য যত লোক আছে। তো এটাও কিন্তু একটা মেসেজ যে তারা এখনও ওই সহনীয় পর্যায়ে যেতে পারেনি। এটা তাদের ব্যর্থতা নয়, যেটা আমি শুরু থেকে বলে আসছিলাম যে তারণ্যকে সহ্য করতে একটু কষ্ট হয়। প্রথাগত রাজনৈতিক দলগুলো তারণ্যকে সহ্য করতে পারে না। আওয়ামী লীগ হয়তো অতিকথনের রোগ ছিল আওয়ামী লীগের কারো কারো, স্বয়ং প্রধান ওই সময়ের প্রধানমন্ত্রী পর্যন্ত তিনি এদেরকে সম্বোধন করেছিলেন রাজাকারের নাতিপুতি। আর এখন প্রশ্ন আসছে কার বেটা কার নাতি। দেখেন মন বা মনোজগৎটা কিন্তু কাছাকাছি। তো এই জায়গায় এনসিপি যদি নিজেরা সতর্ক না হয়, কারণ বাস্তবতাটা যদি আপনি দেখেন, পারিপার্শ্বিকতা, সার্কামস্ট্যান্সটা, তাদের প্রতি মানুষের আদরটা কিন্তু ছিল, তাহলে কি নাই? না, নাই হয়নি, কমেছে। কারণ তাদের প্রতি আদরটা কার ছিল? প্রথমত ছোট্ট ছোট্ট বাচ্চারা রাস্তায় নেমে পড়েছে, ওই রেশ ধরে বাচ্চার মাও নেমে পড়েছে।
কিন্তু মানে
তো ওই অর্জনটা তারা কিন্তু ধরে রাখতে পারছে না।
জামায়াতের প্রসঙ্গটা আপনি বলছেন যে কৌশল আলোচনায়, আসলে সেই কৌশলটা এনসিপির জন্য কতটুকু ফলপ্রসূ হতে পারে বলে মনে হয়?
জি, সেটা নির্ভর করবে এনসিপি কতটুকু নিজেদেরকে রাজনৈতিক তাদের আইডেন্টিটি বুঝে উঠতে পারে। এখানে বলতেই হবে এনসিপি আন্দোলনের প্রশ্নে বা আন্দোলনের প্রশ্ন নয়, একটা ফ্যাসিস্ট হটানোর প্রশ্নে তারা কামিয়াবি হয়েছে। আপনি যদি পরীক্ষা পদ্ধতিতে মার্কিং করেন, বলতে পারেন গোল্ডেন এ প্লাস পেয়েছে বা জিপিএ ফাইভ পেয়েছে। কিন্তু এর পরবর্তীতে একটা পর্যায় আছে, সেটা আছে মাঠের রাজনীতি। মাঠের রাজনীতিতে যে এনসিপির অভিজ্ঞতা নেই সেটা কিন্তু প্রতিদিন প্রমাণ হচ্ছে। এরপরে আরেকটা পর্ব আছে, এটা হচ্ছে ভোটের রাজনীতি। এই মুহূর্তে আমরা আছি ভোটের রাজনীতিতে। ভোটের রাজনীতিতে এনসিপি কার খপ্পরে পড়ে কখন, নাকি নিজেরা নিজেদের মতো করে শক্তি সামর্থ্য জানান দিতে পারবে, সেটা এখনও দোদুল্যমানতার মধ্যে আছে। কারণ তাদেরকে প্রথমত অন্যরা সহ্য করতে পারছে না, দ্বিতীয়ত তাদের যে ক্যাশ ক্যাপিটাল, ক্যাশ ক্যাপিটাল বলতে আমি টাকা পয়সা বোঝাচ্ছি না, ইমেজ, মাঠের যে ইমেজ সেটা তারা লস করেছে, অনেক দূর লস করেছে। তো সেটা যদি তারা আবারও একটু রিকভারি করার চেষ্টা করে, মার্কেটিং পর্যায়ে অর্থাৎ নিজেদেরকে প্রেজেন্টেবল করা, এটা বাংলাদেশে এক নম্বর পজিশনে আছে কিন্তু এনসিপি। অন্য দলগুলোর চেয়ে বেশি আছে তাদের, কিন্তু তারা কাজে লাগাতে পারছে না। কখনো কখনো তাদের বিরোধ বাড়ছে বিএনপির সাথে, বিরোধটাও যেনতেন বিরোধ নয়, এমন এমন কথাবার্তা বলছে তারা বিএনপিকে নিয়ে। গত কয়েকদিন দেখেন বিএনপির সাথে তাদের বিরোধটা অনেকটা থিতু হয়ে এসেছে, এখন বিরোধটা চলে গেছে আবার জামাতের দিকে। তো একটা সময় পর্যন্ত জামাতের সাথে তাদের খুব খাতির, যত্ন, স্নেহ, সেটা কিন্তু আমরা দেখেছি। আবার যখন বিরোধ আসলো, গালিগালাজ বলেন আর আপত্তিকর মন্তব্য বলেন, কাছাকাছি বিএনপির থেকেও একজন শীর্ষ নেতা তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে বাপের আগে হাঁটবা না, সোজা কথা। আবার জামাতেরও একজন শীর্ষ নেতা বলেছেন বাপের সাথে টেক্কা দিতে আসবে না। তাহলে এখানে দেখেন বাপ বেটার প্রশ্ন এসে যাচ্ছে, তাহলে বাপকে আর বেটাকে। কিন্তু এটাও তো সত্য, বাপের যখন একটা পর্যায়ে বয়স হয়, বাপ কিন্তু বেটার কাঁধে হাত দিয়েও হাঁটে। তো প্রথাগত রাজনৈতিক দলগুলো সেটা যেমন আমলে দিতে চায় না, তারাও আবার কাঁধটা ওই বাপের কাছাকাছি রাখতে পারছে না, কখনো এই এইদিকে যাচ্ছে, কখনো ওই দিকে যাচ্ছে। বাপ বলতে এখানে কিন্তু আমি অভিভাবক বোঝাচ্ছি।
জি।